বন্ধুরা, আজকে আমাদের কলকাতার অবস্থা দেখো, এখন বাজে একটা দশ আর কারেন্টটা চলে গেল। এত গরমের মধ্যে মেয়ে ঘুমিয়ে আছে, আর আমাদের ঘরে যেহেতু হাত পাখা নেই, কেন আমাদের এখানে তো কারেন্ট যায় না কলকাতাতে, তো ওই জন্য হাত পাখা নেই। আর মেয়েকে স্কুলের পড়ার বই দিয়ে হাওয়া করছি, আর দাদাভাই তো চলে গেছে ছাদে। দাদাভাই ফোন করে ডাকলো, বললো মেয়েকে নিয়ে ওপরে আসো। তো মেয়েকে নিয়ে ওপরে চলে এলাম, কেন প্রচণ্ড ঘরে গরম, একদমই ও ঘুমাতে পারছিল না। ছাদে নিয়ে এলাম, দেখো ওর মানে ঘুম ছাড়ছে না, চোখ বন্ধ করে আছে। আর আমরা এখন ছাদে বসে আছি, আমি বসে বসে ভিডিও করছি। আর আমারও শরীরটা একটু খুব খারাপ ছিল, কেন আমি আজকে লাইভে এসেছিলাম, দেখেছো তোমরা, লাইভে আমি ঘুমিয়ে পড়ছিলাম, কেন তার আগের দিন আমার শরীরটা খুব খারাপ ছিল, ওই জন্য আমি সারা রাত ঘুমাতে পারিনি। ওই জন্য আমার লাইভে এসে এত ঘুম পাচ্ছিলো, লাস্টে লাইভ অফ করে দিলাম। আর এখানে দাদাভাই দেখো ছাদে এসে সেই জামা কাপড় শুকনো দেওয়ার দড়ি ছিঁড়ে গেছে, সেটা নিয়ে পড়েছে এখন। আর আমার কদিন ভোর খুব পেট ব্যথা করছে, জানি না কিসের জন্য এমন হচ্ছে, মনে হচ্ছে গ্যাস হয়ে যাচ্ছে গরমে, আমি বুঝতে পারছি না কি হচ্ছে আমার সাথে। তো চলো বন্ধুরা এবার নিচে যাব, কারেন্ট এসে গেছে। তো ফাইনালি কারেন্টটা এলো। আর আমার এদিকে অবস্থা দেখো, লাইভে এসেছিলাম তখন একটু চুলটা আঁচড়ে একটু সেজেছিলাম, তা না তো আমি দুদিন ভোর মাথা ছাড়িনি। আমার চুলের অবস্থা দেখো কেমন পাগলিদের মতো হয়ে আছি আমি, আমার কি শরীর খারাপ হচ্ছে। আজকেও পেট ব্যথাটা করছিল সন্ধেবেলা ওই দশটার দিকে, তো আমি গ্যাসের ওষুধ খেয়ে আর ঘুমিয়ে পড়েছিলাম পেট ব্যথা কমতে। দাদাভাই কখন খাবার বের করে, এই খাবার গরম করে বের করে খেয়েছে, মেয়েকে বলেছে, মেয়ে বলে আমি খাবো না, চিড়ে ভাজা এসব খেয়েছি, তো মেয়েও খায়নি আর আমি তো খাইনি, আমার শরীরটা খারাপের জন্য আমি খেতেই পারিনি। দাদাভাই একাই খেয়েছে আর সব ফ্রিজে রেখে দিয়েছে যা খাওয়ার। আর দেখো এখানে আধ ঘন্টার মতো কারেন্ট চলে গেছিলো, তো সবে এলো। তো চলো এবার আমরা ঘুমিয়ে পড়বো। তো চলো বন্ধুরা, গুড নাইট, বাই।